প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক অসহায় আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। তো আপুটি জীবনে খুবই কষ্ট, সেই কষ্টের কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম ফাতেমা।
ফাতেমা, খুব সুন্দর নাম। ফাতেমা আপা, ইউটিউবে কেন আসলেন বলেন?
আমি আসছি ভাইয়া খুব মানে অসহায় হয়ে কষ্ট করে, মানে আমার একটা বিয়ে হয়েছিল, স্বামী মারা গেছে। এখন আমার বুড়া আব্বা আম্মা ফ্যামিলি নিয়েছিলাম। আমার আব্বাটা মানে অ্যাক্সিডেন্ট হয়ে মেডিকেলে আছে, তার চিকিৎসা করতে পারতেছি না। আমি অথচ গার্মেন্টসে চাকরি করি, কিন্তু সেই চাকরির টাকা দেওয়া অথচ আমি সংসার চালাইতে পারতেছি না, আমার আব্বুর চিকিৎসা চালাইতে পারতেছি না। তার মাঝে আমার একটা মেয়ে আছে, মেয়ের লেখাপড়া খরচ চালাতে পারতেছি না, খাওয়া দাওয়া আমার খুব কষ্ট। এখন আমি যদি একটা আমার মনের মতন একটা যদি মানুষ পাই, তার মনের মতন বানাইতে চাই, সে যেরকমই হোক।
আপনার স্বামী নাই বর্তমানে?
না না।
স্বামী কি হয়েছে?
সে বিয়ে করে ফেলছে, মানে আমাদেরকে দেখাশোনা করে না, আমাদেরকে ফেলায় চলে গেছে।
কতদিন হয়েছে বিয়ে করছে?
এই তো বিয়ে করছি হয়তো আপনার 10-11 বছর।
মানে স্বামী বিয়ে করছে কতদিন?
স্বামী বিয়ে করছে ওই তো 10 বছর।
10 বছর হয়ে গেছে। তা আপনার সংসার কতদিন?
হ্যাঁ। আমার সংসারে যে হয়তো 20-19 চলতেছে।
কত অনেক দিন। আচ্ছা, অনেক বছর হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, তা তো পুরোনো সংসার, বা হঠাৎ করে এমন হইলো, কারণটা কি?
এরকম হয়ে গেছে, ও অন্য ধরনের একটা মেয়ের প্রতি মন চলে গেছে, তাই আমাদেরকে ফালাইয়া চলে গেছে।
আপনি কি স্বামীকে ধরে রাখতে পারেন নাই?
রাখতে পারিনি। অনেক চেষ্টা ছিলাম তারে মানে আগড়ায় রাখার জন্য, তাও পারি না। অনেক চেষ্টা ছিলাম কিন্তু পারি নাই।
তো এখন কি করতেছেন?
এখন বর্তমানে আমি চাকরি করতেছি, মায়ের পড়াশোনা খরচ চালাচ্ছি, বাবাটা অসুস্থ মেডিকেলে, তার চিকিৎসা চালাইতে তাও হইতেছে না। যে বেতন, যে পরিস্থিতি দেশের গার্মেন্টসের পরিস্থিতি তেমন একটা ভালো না।
সন্তান কি আপনার একটাই?
হ্যাঁ, আমার একটা।
কি করে?
এই এখন এই চাকরি বাকরি নিয়ে মানে আছি।
আচ্ছা আচ্ছা, তো এখন যদি বিয়ে করতে চান করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি ওইরকম যদি মানুষ পাই, তাকে যে আমার সহযোগিতা করে, যে আমাকে চায়, তার সাথে আমি সম্পর্ক করতে চাই, তার মনের মানুষ বানাইতে চাই।
তো দর্শক, নাম কি বললেন?
ফাতেমা।
ফাতেমা আপুর কথা শুনলেন। তো তার সাথে যদি যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে 01624573845। আমি নাম্বারটা আবারও বলছি, 01624573845। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।